আমরা ক্লাস শ্রেণী কক্ষে চলে যাব, পাঠদান করব, কিন্তু বছরের পর বছর, যুগের পর যুগ আমরা শ্রম দিব, সেই শ্রমের মজুরি পাবো না। এই সরকার আমাদের এই কথাকে কর্ণপাত করবে না, ভ্রুক্ষেপ করবে না। একটি শ্রেণী আমাদের শিক্ষক আমরা সম্মান করি, তাদের বেতন পাচ্ছে 100%, তারা বাড়ি ভাড়া পাচ্ছে, তাদেরকে 15% বাড়ি ভাড়া দেওয়া হলো, যেখানে 3 থেকে 3,500 কোটি টাকা লাগবে। আর আমাদের 2,500 শিক্ষা প্রতিষ্ঠানের জন্য মাত্র 700 থেকে 800 কোটি টাকা লাগবে, যেটা বর্তমান সরকারের অনেক আমরা উপদেষ্টাদের পিয়নরাও, এপিএসরাও কামাই করেছে, দুর্নীতি করেছে। হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, পাচার হওয়া টাকার একটা অংশ আমাদের শিক্ষকদের দেন, আমাদের এমপিও দেন। আমরা এমপিও নিয়ে বাংলাদেশের জাতি গড়ার জন্য কারিগরকে যেন রাজপথে নামতে না হয়, এই অনুরোধ জানাবো। আমরা আবারও বলতে চাই, আমাদের এই ভদ্র আন্দোলনকে, আমাদের এই উদারতাকে যদি আপনারা দুর্বলতা মনে করে আমাদের লাঠিপেটা করে আমাদের রাজপথ থেকে সরে দিবেন, এটা কখনো সম্ভব না। আমরা মরতে এসেছি, হয় মরবো, তাহলে আমরা এমপিও নিয়ে ঘরে ফিরবো। এবারকার সংগ্রাম, এবারকার কর্মসূচি এমপিও চাই, do or die. MPO চাই, do or die. হয় মরবো, তাহলে এমপিও নিয়ে ঘরে ফিরবো। আরেকটা ব্যাপার, স্বীকৃতি হবে এমপিওর একটি মাত্র নীতিমালা। 3 বছর রেজাল্ট পাওয়ার পরে আমাদের স্বীকৃতি দিয়েছে, জমি দেখেছে, অর্থ দেখেছে, অবকাঠামো দেখেছে, সবকিছু দেখার পরে স্বীকৃতি দেওয়ার পরে কত তালবাহানা, কিসের নতুন করে নীতি করতে হবে? নীতিমালা শুধু হবে নতুন প্রতিষ্ঠানের জন্য, পুরোনো প্রতিষ্ঠানের জন্য কোনো নীতিমালা আমরা মানি না, মানবো না। সকল সাংবাদিক বন্ধুদেরকে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বন্ধুদেরকে বলবো, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের শিক্ষক, আমরা আপনাদের অভিভাবক। হয়তো বেতন পাই না, সমাজে আমাদের মর্যাদা না, কিন্তু আমরা তো আপনাদেরকে শিক্ষাদান করেছি, আপনাদেরকে আমরা শিক্ষা দিয়েছি। আমি না দিয়ে আমার কোনো বন্ধু দিয়েছে, কোনো বড় ভাই দিয়েছে। আমার চাকরির বয়স 31 বছর, আমার চাকরির বয়স 31 বছর। আমার অনেক পুলিশ ভাইয়েরা আছে, তাদের বয়স 31 বছর হয় নাই। তারা যদি আমাদের লাঠি মারে, এর চেয়ে এই লজ্জা শিক্ষকদের নয়, এই লজ্জা জাতি, বর্তমান সরকারের এই লজ্জা পাওয়া উচিত। এখনো যারা ঘরে বসে আছেন, সকল শিক্ষকদের অনুরোধ করব, আপনারা জাতীয় প্রেস ক্লাবে চলে আসুন। এমপিও না নিয়ে আমরা ঘরে ফিরবো না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।